বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp sylhet বিভাগীয় আজকের পদযাত্রার সংগ্রামী সভাপতি এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজাদ খান সহ উপদেষ্টা সদস্যবৃন্দ, সিলেট জেলা মহানগর হবিগঞ্জ সুনামগঞ্জ জেলার নেতৃবৃন্দ, সর্বস্তরের জনসাধারণ, আজকে আমাদের বিশ্ব গণতন্ত্র দিবস, সেই হিসাবে আজকের শোভাযাত্রা এই স্বাধীন সার্বভৌমত্ব দেশ আমরা পেয়েছি দীর্ঘ 17 বছর স্বৈর শাসন শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশ থেকে স্বৈর শাসন প্রদান করেছে। এই গণতন্ত্রের জন্য হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিচ্ছে, ছাত্র জনতা প্রাণ দিচ্ছে। এই গণতন্ত্রের জন্য আমাদের প্রিয় নেতা বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জনাব ইলিয়াস আলী সহ অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে। এই গণতন্ত্রের জন্য সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা হয়েছে। জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এবং তার সহযোগী নেতা কর্মী অনেকে পঙ্গুত্ব জীবনযাপন করছে, স্বৈর শাসন মুক্ত হয়েছে। অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলছে। ষড়যন্ত্র চক্রান্ত দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বাংলাদেশে দেশের আমাদের নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠা হবে আগামীতে, সেই সরকারের মধ্যে দিয়ে বাংলাদেশে আবার উন্নয়ন হবে, উৎপাদন হবে, মানুষ স্বাধীনতা পাবে, মানুষের বাক স্বাধীনতা ফিরে পাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য, স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব।